আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমার চাচা যে বাসায় থাকেন ওনার বাসার ছাদের উপরে উনি পাইপ দিয়ে পানি দিছেন, কারণ ওনার বাসার ভিতরে উনি থাকতে পারতেছেন না, এত গরম পড়ছে আমাদের এই সিলেট অঞ্চলে। তাই উনি পাইপ দিয়ে, মোটরের পানির পাইপ দিয়ে বাসার ছাদের উপরে পানি দিছেন যাতে বাসাটা একটু ঠান্ডা থাকে, যাতে বাসার ভিতরে একটু আরামে থাকা যায়।
না বেটা, পানি দিয়ে ও দেখতে হাঁটছে।
ও চাচা, হ্যাঁ
ও যে এইবার ফুটে তুলে দিল।
তুমি এখন তুমি এটার কি বলবা, টেকনোলজিয়া? হ্যাঁ?
অরিজিনাল টেকনোলজি।
তুমি কিছু কও,
আমরা আমি আর কিতা কইতাম, মানে আমরার উপরে টেকনোলজি আর কেউর কাছে নাই। গরম দিছো এখন ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার লাগি বিকল্প রাস্তা আমরা আছে, আমরা পানি দিমু চাদর উপরে, ছাদ ঠান্ডা বরফ, রাত কেন এক টাকাইয়া ঘুমাও, বুঝলি?
এদিকে তাকাও।
আরামর লাগে আমরা সেরা, আরামর লাগে আমরা সেরা।
তো আমাদের এই মানে বুদ্ধিটা বা টেকনোলজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন।
Ah, yes, right, right, right.
মানে এত গরম পড়ছে তাই বাধ্য হয়ে পানি দিতে হয়েছে আমাদেরকে।
Right.